ঢাকা বগুড়া হাইওয়েতে একমাত্র ইন্টারন্যাশনাল মানের হাইওয়ে রেস্টুরেন্ট। এর আগে ফুড ভিলেজ ছিল, কিন্তু ফুড ভিলেজের এরকম ইন্টেরিয়র ডিজাইন প্লাস তাদের ফ্যাসিলিটি এতটা ছিল না। বাট আজকে আমাদের গাড়ি এই ফুড ভিলেজ দাঁড়ানোর কারণে না, এটা মূলত নাবিল কোম্পানি থেকে মূলত করা। মোটামুটি ভালো একটা ফ্যাসিলিটি সব কিছু। এই পাশে আছে ফুয়েল নেওয়ার একটা সেকশন, ভিতরে রেস্টুরেন্ট আছে, খাবারের মানগুলো অনেক ভালো। আজকে এখানে গাড়ি দাঁড় করানোর কারণে এখানকার ফ্যাসিলিটি প্লাস এখানকার যে সার্ভিস প্রত্যেকটা প্রত্যেকটা ভালো করে দেখার সুযোগ হলো আর কি। এর আগে গাড়িতে গাড়ি থেকে দূর থেকে দেখতাম, কিন্তু ভিতরে কি কি ছিল বুঝতে পারি নাই। কিন্তু আজকে ইয়ার থাকার কারণে বুঝতে পারলাম। আপনারা চাইলে এখানে আসতে পারেন, ফ্রেন্ডদের সাথে করে নিয়ে আসে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। ফ্যাসিলিটি অনেকগুলো অনেক ভালো, প্লাস এখানকার পরিবেশটা অনেক সুন্দর দেখতে পারেন। এটা প্রায় বাইরের দেশের যে একটা গেট আপ লক্ষ্য করা যায় ভিতরে। এখন আমরা দেখবো রেস্টুরেন্টের ভিতরকার যে ইন্টেরিয়র ডিজাইন অনেকটা সুন্দর। এখানে কাউন্টার, ফুয়েল কাউন্টার প্লাস মূলত রেস্টুরেন্টের দোতলা, নিচে এবং ওপরে। উপরে কফি কফি হাউস প্লাস নিচে রেস্টুরেন্ট। ওয়াও, আমি দেখে অনেক অবাক হয়ে গেলাম যে বগুড়ার মতন একটা জায়গায় এখানে এত সুন্দরভাবে একটা রেস্টুরেন্ট দিতে পারা যায়। অনেক ইনভেস্ট করছে নাবিল কোম্পানি এখানে।
চলেন বন্ধুরা, রেস্টুরেন্টের ভিতরে খাবারের পরিবেশ দেখতে থাকি।